আয় ISF দেখে যা তৃণমূলের ক্ষমতা, আরে আয় বিজেপি দেখে যা তৃণমূলের ক্ষমতা, তৃণমূলের ছাত্র যুবর ক্ষমতা, মহিলাদের ক্ষমতা, মা বোনেদের ক্ষমতা, কৃষকদের ক্ষমতা, মজুরদের ক্ষমতা। বড় বড় কথা নিজের বাড়িতে এসিতে ঠান্ডা করে বসে দেবেন। যারা মাটিতে নেমে লড়াই করে তাদের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটা মাথায় রাখবেন। আমাকে অনেকে একটু আগে ফোন করে বলছে দিদি আসবে না, দিদি আসবে না, দিদি আসবে না। এমনি তো সরকারটা যখন কথা বলে তখন আমার আর বিশেষ কথা বলার প্রয়োজনীয়তা থাকে না, কিন্তু আসতে তো হবেই। রোকে জমানা চাহে রোকে খুদাই হামকো আনা পড়েগা, ভাঙড় সে जो वादा किया वो निभाना पड़ेगा, निभाना पड़ेगा। জয় বাংলা। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আজকে দুপুরবেলা নমিনেশন দিয়েছি, দেখেছেন তো আপনারা? আপনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসা না থাকলে এরকম ভাবে সম্ভব? চারিদিকে ওই ছোটখাটো লোকগুলো দাঁড়িয়ে আছে এবং চেঁচাচ্ছে, কার চিৎকার চিৎকার নানান রকম বলছে। তা আমাদের ছেলেরা শুধু জয় বাংলা বলেছে, তাতেই চুপ হয়ে গেছে। জয় বাংলা। আরে তোমরা দশটা কথা বলবে, আমরা শুধু বলবো জয় বাংলা। তোমরা তোমাদের বসেদেরকে খুশি করার জন্য নানান স্লোগান দেবে, আর আমরা আমাদের মাটিকে কামড়ে তাকে ভালোবেসে বলবো জয় বাংলা। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। আর যারা এখানে বসে বসে বড় বড় কথা বলেন, তারা তিন বছর আপনাদের জন্য কি করেছে? সেই চারটে লাইট বসেছে রে, লাইট কেটে গেছে। একে বলে ট্যাংরা মাছের চিলি ফিশ আর তিলাপিয়ার ফিশ ফ্রাই। চল্লিশ টাকা কিলো, হাঁকছে চারশো, দাদা যেরকম বলেছে। তাই আপনাদের বলি, মন থেকে লড়াই করুন, মাটি কামড়ে লড়াই করুন, শুধু ভাষণ দেওয়ার লড়াই করবেন না। আরে মানুষ मंदिर का घंटा नहीं है, मस्जिद का अजान नहीं है कि जब जैसे जी चाहे रेडियो में बजा दिया, ऐसे नहीं होता है भाई। ये इंसान है, इनका प्यार है, सम्मान है ममता दीदी के लिए। और ममता दी और अभिषेक दा वो लाइन में खड़े होने वाले नहीं है। लाइन में आप खड़े होंगे, भीख आप मांगेंगे क्योंकि आपने काम नहीं किया। और ममता बनर्जी ऐसी लीडर है, अभिषेक बनर्जी ऐसे लीडर है कि वो लाइन में खड़े नहीं होते, वो जहां पे खड़े होते हैं लाइन वहीं से शुरू होती है। কাজে মেয়েরা ওখানে রয়েছে, মা অনেক ধন্যবাদ, আমার ছোট ছোট বোনেরা রয়েছে, অনেক ধন্যবাদ। এই যে ভিজে ভিজে জলের মধ্যে আপনারা বসে আছেন এতক্ষণ ধরে, ये तो खुदा की बरकत है ना, ये खुदा की बरकत है না। ISF এর লিডার তো শওকত দা হাতে পাঁচ হাজার টাকা পুড়ে দিয়েও বসিয়ে রাখতে পারবে না, তফাৎ তো এটাই।
তফাৎ তো এটাই, আবেগ তো এটাই। আরে এত দুদিনে লিডার হয়ে গেলে লিডার হওয়া যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে গেছিল সিপিএম, তখনও লিডার ওখান থেকে সরেননি, সবাইকে নিয়ে গিয়েছিলেন, বলেননি don't touch my body, বলেননি। সেই জন্য তাকে আমরা নির্বাচন করেছি এবং আপনাকে পরিত্যাগ করেছি। এবং আগামী দিনেও আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যেরকম দাদা বললো যে একটা ছোট লাইট, একটা সড়ক, একটা জল, একটা পানীয় জলের কানেকশনটা বিষয় নয়, জাতীয়তাবাদী বিষয়। ऐसा ही बोल रहा है ना बेटा, तू आगे जाके क्या खाएगा, किससे प्यार करेगा, किस भगवान को तू पूजेगा, ये इसका अधिकार सिर्फ तेरे को है, वो मोदी जी को नहीं है। मोदी जी नहीं बोलेंगे, बीजेपी नहीं बोलेगी, भारतीय जनता पार्टी नहीं, नाम है भारत जलाओ पार्टी, बीजेपी। और इसके विरुद्ध लड़ कौन रहा है? লড়ছে কে? মমতা ব্যানার্জি লড়ছে, অভিষেক ব্যানার্জি লড়ছে, শওকত মোল্লা লড়ছে, আপনারা লড়ছেন, কোন ISF লড়ছে না, সিপিএম লড়ছে না। সেদিন দেখছি সিপিএম এর ক্যান্ডিডেট দুটো ফ্লেক্স নিয়ে দাঁড়িয়ে আছে, শওকত দা বলছে ISF এর বন্ধুরা দিলেন উপহার। তাহলে আপনারা কখন দোস্তি করছেন, কখন মস্তি করছেন, কখন কুস্তি করছেন, এ তো বাংলার মানুষ বুঝতে পারছে না। আর ISF এর লোকজন ভাবছে যে কাকে লিডার বানিয়ে দিলাম আমি, এ কাকে লিডার বানিয়ে দিলাম যে নিজে দিক বিদিক জ্ঞান শূন্য, যে বুঝতেই পারছে না যে কোথায় যাওয়া উচিত। অবশ্য উনি যেখানেই যাবেন পিছে কুয়া है और आगे खाई है, जाएंगे कहाँ, जाएंगे कहाँ। আমি শুনলাম উনি বলেছেন আমার ব্যাপারে যে আমি নাকি আমার ধর্মের সম্মান করি না। আমি ওনাকে বলতে চাই, আমার ধর্ম আমায় শিখিয়েছে যে কর্ম হচ্ছে মানুষের আসল ধর্ম। আপনি হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, কিন্তু আমি পঞ্চাশ বার দিনে মানুষের পাশে দাঁড়াই, সেটাই আমার ধর্ম। আমার ধর্ম আমার ঈশ্বর, আমার দিদি, আমার দাদা। এবং আমি জানি মানুষের পাশে থাকার থেকে বড় কাজ কিছু হতে পারে না। মানুষকে ভালোবাসা, আল্লাহ নিজে সেটা বলেছে, মানুষের পাশে থাকো, কাজ করো, মানুষের মুখে হাসি ফোটাও। মন থেকে নয়, মন থেকে নয়, মন থেকে উনি আপনাদের পাশে নেই। যদি থাকতেন তাহলে নিজে বিজেপির আঠেরোখানা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াতেন না, আপনাদেরকে রাস্তায় ফেলে পালিয়ে যেতেন। আরে লিডার সে হবে যে আপনাদেরকে সুরক্ষিত রাখবে, যে আপনাকে প্রোটেকশন দেবে, নাকি নিজে ছজন সাতজন আটজন করে কেন্দ্রীয় পুলিশ, নরেন্দ্র মোদীর পুলিশ, বিজেপির পুলিশ। কালকে যখন নরেন্দ্র মোদী বা বিজেপি আসবে উৎখাত করতে, আপনাদেরকে সিএ এর ভয় দেখিয়ে, এনআরসির ভয় দেখিয়ে বলবে কাগজ দেখাও, তখন এই নেতা ব্যাকডোর দিয়ে পালিয়ে যাবে আর আপনারা পড়ে থাকবেন। মাথায় রাখবেন, আপনাদের জন্য লড়াই শুধু করবে মমতা ব্যানার্জি, শুধু মমতা ব্যানার্জি লড়বে। এবং আমি কাজের নিরিখে কথা বলবো। উনি দু হাজার একুশে উনি লিডার হয়েছেন, এমএলএ হয়েছেন, আমি দু হাজার একুশে যুব সভানেত্রী হয়েছি। ওনার পেজটা খুলুন, আমার পেজটা খুলুন ফেসবুকে। উনি বেশি কাজ করেছেন না আমি বেশি কাজ করেছি, উনি বেশি মানুষের কাছে পৌঁছেছেন না আমি পৌঁছেছি, উনি আপনাদের পাশে থেকেছেন না আমি আমার মানুষের পাশে থেকেছি, সেই হিসাব ওখানে দেখে হয়ে যাবে। তাই উনি কি বলছেন না বলছেন আমাদের দেখার দরকার নেই। আমরা একটাই কথা মনে করি যে মুদ্দাই লাখ বুরা চাহে তো ক্যা হোতা হ্যায়, ওহি হোতা হ্যায় जो मंजूरे खुदा होता है, वही होता है जो मंजूरे खुदा होता है, और बंगाल में वही होता है जो मंजूरे बंगाल की जनता होता है। এখানে এসে আপনারা আমাদেরকে লড়িয়ে দিতে পারবেন না, আপনারা মানুষকে ভয় দেখিয়ে ধমকিয়ে চমকিয়ে আটকে দিতে পারবেন না। আরে এরা মাথায় বৃষ্টি নিয়ে সভা শুনছে, কি বলো মা, কি বলো মা, ভয় দেখায় তো মা, আমাদেরকেও তো দেখানোর চেষ্টা করে, কিন্তু আমাদের সাহস কোত্থেকে আসে? আপনাদের কাছ থেকে আসে তো। কারণ আপনারা বলছেন দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি, বলছেন তো। আপনারাই তো বলছেন যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমি শুধু এই মঞ্চ থেকে আপনাদের একটাই কথা বলবো, শওকতদা যা যা বলার বলে দিয়েছে, রাজনৈতিক কথাবার্তা। আমি আপনাদের প্রার্থী এবং আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আপনাদের ঘরের মেয়ে হয়ে আমি উঠবো। সায়নীদি আপনাদেরকে ছেড়ে চলে যাওয়ার জন্য আসেনি, আমি আপনাদের একবারের না, আমি আপনাদের বারবারের সাংসদ হতে এসেছি, কাজে আপনাদের আমার পাশে থাকতে হবে। এবং তেইশ তারিখে দাদা আসছে, দাদা ঠিকই বলেছে कि ये तो बस ट्रेलर है, पिक्चर अभी बाकी है, पिक्चर अभी बाकी है, ये तो एक कंपार्टमेंट है, पूरा ट्रेन आना बाकी है। आप चिंता मत कीजिए, দাদার যা পরিকল্পনা ভাঙড়কে নিয়ে, কারণ তিন বছর তো আমরা দেখে নিলাম না যে বাচ্চাকে কিভাবে ছেড়ে চলে যেতে হয়, নিজের বিধানসভাকে কিভাবে ছেড়ে চলে যেতে হয়, কিভাবে সবাইকে ছেড়ে দিয়ে নিজে লুকিয়ে গুটিয়ে হিসেব করে রাজনৈতিক চাতুরি দেখিয়ে ছল করে মানুষকে বসিয়ে দিতে হয়, সেটা উনি জানেন খুব ভালো। কিন্তু ভাঙড়কে তো আমরা ছেড়ে দিতে পারি না, ভাঙড়ের মানুষ তো সব সময় আমাদের আশীর্বাদ করেছে। লোকসভাতে কবির সুমন হোক, সুগত বসু হোক, মিমি চক্রবর্তী হোক, ভাঙড়ের মা বোনেরা আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছে, বলেছে দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এবং এবছরও তার অন্যথা হবে না, তাই তো? এবছর ভাঙড়ের মানুষ আমাদের সাথে থাকবে তো? লোকসভাতে তৃণমূল দিদির ক্যান্ডিডেট আপনাদের ঘরের মেয়ে যাবে তো? একবার শুধু পাঠিয়ে দিন, একবার শুধু দিল্লিটা পাঠিয়ে দিন। অধিকার কেউ দেয় না বেটা, অধিকার ছিনিয়ে নিতে হয়। সেই অধিকার কিভাবে ছিনিয়ে নেব সেটা তৃণমূল কংগ্রেস এবং সায়নী ঘোষের জানা আছে চাচা, সেই নিয়ে নিশ্চিন্ত থাকবে। এবং আমি আপনাদের কথা দিলাম, শওকত মোল্লার এই মাথার ঘাম পায়ে ফেলা, এই নেতৃত্বের মাথার ঘাম পায়ে ফেলা এবং আপনাদের এই ভালোবাসা বৃথা যাবে না, একে নষ্ট হতে দেব না আমি। এবং যতই সিবিআই করুক, ইডি করুক, এনআইএ করুক, IT করুক, ওরা হয়তো ভাবে যে ভয় পেয়ে গিয়ে আমরা আস্তে আস্তে বলবো জয় বাংলা, মমতা না, গলা কেটে দিলেও সব থেকে জোরে যে আওয়াজটা বেরোবে সেটা হচ্ছে জয় বাংলা, জয়। হুজুর যতটুকু বেরিয়েছিলেন বাড়ি থেকে আবার ঢুকে গেছেন বলে আমার ধারণা। দরজাটা খুলেছিলেন আবার বন্ধ করে দিয়েছেন। কাজে আরে রে আরে আপনারাই তো আমাদের বডিগার্ড, আপনারা আছেন বলেই তো আমরা সুরক্ষিত আছি। তাই এই লড়াইটা চালিয়ে যান, মমতা দি আপনাদের পাশে থাকবে এবং সায়নী দি আপনাদের পাশে থাকবে। শওকত দাও ছেড়ে দেবে না, তাই তো শওকতদা বললেন বটে, ভাঙড়ের নেতা অবশ্যই অভিষেক ব্যানার্জি, কিন্তু তার সঙ্গে শওকত মোল্লাকেও তো আমাদের চাই, যিনি সংগঠনকে সংগঠিত করেছেন, সবাইকে নিয়ে এগিয়েছেন। সবাই মিলে এভাবে এগিয়ে যাই ভাই, কি বলো দাদা, কি বলেন চাচা, কি বলেন? তাহলে এই যে আজকে নমিনেশন জমা দিয়ে দিলাম, এবার তো লড়াইটা শুরু হলো, তাই তো? তাহলে এবার আরো তো হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রিতে যেতে হবে, একশো না একশোর ওপরে হবে তো তাহলে খেলা। একটু জোরে বলে দিন, স্যারদের কানে চলে যাক, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, তেইশ তারিখে খেলা হবে, পয়লা জুন খেলা হবে এবং চৌঠা জুন আসল খেলা হবে, আর সবুজ আবির খেলা হবে। তাহলে বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এই যে ওপর থেকে যেটা পড়ছে না, সেটা আল্লাহর আশীর্বাদ, তাই তো? সবসময় আল্লাহর আশীর্বাদ থেকে সঙ্গে নিয়ে আমাদের সাথে আছে। গতকাল হয়েছিল নাকি বৃষ্টি? গতকাল হয়নি তো, আশীর্বাদটা নেই তো সঙ্গে, তাই আজকে আছে, কারণ আশীর্বাদ রয়েছে। ভালো থাকবেন, জয় Bangla। Thank you, thank you.
আচ্ছা, আজকের একটা বিষয় ঘোষণা করি, আগামী উনত্রিশ তারিখ এই মাঠে যখন বৃষ্টি হয়েছে, উনত্রিশ তারিখে বেলা একটায় এই মাঠে ভাঙড় বিধানসভার জনসমাবেশটা হবে। এটা আমরা আজকের এখান থেকে ঘোষণা করে দিলাম। লাস্ট প্রচারের দিন, একদম লাস্ট প্রচারের দিন, আমরা বেলা দুটোর সময় আমরা টাইম রাখছি এখানে, পাঁচটা পর্যন্ত প্রচার শেষ। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই মাঠেই বেলা দুটো থেকে আড়াইটার মধ্যে জমায়েত হবে না, আমরা পাঁচটার মধ্যে আমাদের প্রচারের কাজ শেষ করব। আর তেইশ তারিখে ভোজের হাট ফুটবল মাঠ, তেইশ তারিখে ভোজেরহাট ফুটবল মাঠ দুটোর মধ্যে আমাদের পৌঁছাতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে হেলিকপ্টারে আসবেন, এখান থেকে আবার সাতগাছিয়াতে মিটিং করতে যাবেন, সেই কারণে টাইমটা মাথায় রাখবেন। আর আগামী কাল থেকে সমস্ত বুথে বুথে এই প্রচার শুরু হবে। আগামী তেইশ তারিখে ভোজেরহাট চলো, এটা আমরা সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের আমরা অনুরোধ করছি, নেতাদের অনুরোধ করছি, কাল থেকে, কাল সন্ধ্যা থেকে, কাল বিকাল থেকে এই প্রস্তুতি পর্ব শুরু হবে।